দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চলে মমিন ভাইয়ের ফার্মে আর কি। কিছু বেশ কিছু গরু উনি সংগ্রহ করছেন, আর এগুলো কোথায় যাচ্ছে আমরা সে তথ্যটাই দিব। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আজকে শাহীওয়ালের সার বকনা নিয়ে প্রোগ্রাম, এক প্রবাসীর জন্য কিনছি।
হ্যাঁ, প্রবাসী।
জি, উনি দুবাই প্রবাসী।
কোথায় থাকে উনি? দুবাই প্রবাসী।
জি জি।
দুবাই প্রবাসী। কয় পিস কালেকশন করছেন বলেন তো?
প্রথম দিয়েছে তেইশটা, আজকে বারো পিস।
হ্যাঁ,
বেশি পারিনি, একদিনে বারো পিস কালেকশন করা হয়েছে।
বারো পিস। হ্যাঁ, এগুলোই বারো পিস।
এগুলোই এগুলোই নিয়ে যাবো আজকে।
আচ্ছা, কয়টা ষাঁড় কয়টা বকনা?
ষাঁড় আছে পাঁচটা, বকনা সাতটা।
হ্যাঁ, বকনা ষাটটা। আচ্ছা, বকনা ষাটটা। আচ্ছা, আমরা একটু গরুগুলো দেখবো, বেশ সুন্দর। এই যে ষাঁড় বাচ্চা, কত হয়েছে এটা?
জি, একত্রিশ হাজার।
হ্যাঁ, একত্রিশ, একত্রিশ হাজার, একত্রিশ হাজার।
একত্রিশ।
বেশ সুন্দর, একত্রিশ।
শাহিওয়ালের একটু পার্সেন্টটা কম হতে পারে, কিন্তু কালারটা সুন্দর আছে।
শাহিওয়ালের কালারটা সুন্দর আছে।
এটা একটা নেপালি ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, দেখি দেখি নেপালিটা দেখি। ষাঁড় বাচ্চা কত?
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো নেপালি ষাঁড়।
পাঁচশো।
এ বছরটা দেখান তো।
এটা এটা
হ্যাঁ,
সাতাশ।
এটা কত?
সাতাশ।
সাতাশ।
ভিজাই গেছে তো।
বকনা তুই গোসল দিয়ে দিছেন নাকি?
হ্যাঁ, বকনা গোসল দিয়ে নিয়ে ও আসতে পড়ে গেছিল।
আচ্ছা, কত? সাতাশ, সাতাশ, সাতাশ।
ওইটা আছে,
এ বছরটা
এটা আঠাশ।
আটাশ, আটাশ।
বাচ্চা ভালো,
বাচ্চা ভালো, আটাশ হাজার। বাচ্চা ভালো, বেশ।
বাচ্চাটা নাভিও সুন্দর,
নাভিও সুন্দর, বাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক নেপালি।
এই যে নেপালি ষাঁড়, নেপালি ষাঁড়, ষাঁড় বাচ্চা নেপালি। এটা কত হয়েছে?
ছত্রিশ।
ছত্রিশ, ছত্রিশ, ছত্রিশ। এই গাড়িতে যাবে না?
জি জি, গাড়ি
তিরিশ। বেশ সুন্দর। এ বাসাটা
আঠাশ। নেপালি, নেপালি বকনা বাচ্চা আঠাশ।
হ্যাঁ নেপালি বকনা বাচ্চা, আঠাশ হাজার। আঠাশ হাজার।
আঠাশ।
আঠাশ, আঠাশ।
জি, নাভিটাও আছে।
নাভিও আছে না? আঠাশ। এই যে বকনা, বেশ সুন্দর। কত হয়েছে এটা? হুম,
দুইশো কম সাতাশ।
দুইশো কম সাতাশ, দুইশো কম সাতাশ। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে মোহন ভাই। দুইশো কম সাতাশ। বকনা বাচ্চা, রাতে শাহীওয়াল,
এটা একশো কম সাতাশ।
একশো কম সাতাশ, একশো কম সাতাশ। বেশ সুন্দর বাচ্চা, একশো কম সাতাশ। ছোট ছোট বাচ্চা সংগ্রহ করছে মমিন ভাই, আমরা দেখছিলাম। কত হয়েছে এটা?
আঠাশ হাজার চারশো।
আঠাশ হাজার চারশো। বয়স
পাঁচ মাস প্লাস।
পাঁচ মাস প্লাস। এগুলো বয়সটা আনুমানিক সবগুলো কেমন হবে?
পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, মানে সর্বনিম্ন সাড়ে চার মাস আছে।
হ্যাঁ, সর্বনিম্ন সাড়ে চার মাস আছে।
সাড়ে চার মাস আছে।
আচ্ছা,
চার পাঁচ মাস হলেই তো দুধ ছেড়েই দেয়। অনেক জিজ্ঞেস, কোনো দর্শক জিজ্ঞেস করে, ভাই পাঁচ ছয় মাসে তো দুধ খায়।
হ্যাঁ চার, হ্যাঁ
দুধ খায় না, এগুলো তো খাওয়া সব ধরছে।
আচ্ছা আচ্ছা, খাওয়া সব, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ছোট বাচ্চা দেখতে মনে হচ্ছে ছোট, কিন্তু এগুলো তো খাওয়া দাওয়া সব ধরছে। এগুলো ষাঁড় বাচ্চা।
এগুলো ষাঁড় বাচ্চা।
আরে মাঙ্গের ভাই গোল।
এই যে ষাঁড়, এটা কত হয়েছে?
তেত্রিশ,
কত? তেত্রিশ। আর এটা এটা
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো। বেশ কোয়ালিটি সম্পন্ন।
আর ওইটা আছে
কোন কই কই আছো?
সাড়ে চব্বিশ,
দেখি একটু।
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশ, বেশ সুন্দর। সাড়ে চব্বিশ, বেশ সুন্দর কোয়ালিটি ফুল বাচ্চা। তেমন মোহন ভাই, তো এত চিপ রেটে কিভাবে কিনলেন ভাই?
ঝড় বৃষ্টিতে কিনছি ভাই।
হ্যাঁ
ঝড় বৃষ্টি, ঝড় বৃষ্টিতে পানি মানে মানুষ পানিপত্র কম ছিল, ওই জন্যে ভাই।
আচ্ছা, এই জন্যে।
হ্যাঁ, আমদানি মোটামুটি ছিল, কিন্তু ক্রেতা কম ছিল, বিক্রেতা বেশি ছিল, এই জন্যে মোটামুটি অনেক চিপ রেটে পেয়েছি।
হ্যাঁ, ক্রেতা কম ছিল। হ্যাঁ, অনেক চিপ রেটে পেয়েছেন।
জি জি,
আচ্ছা, যাই হোক, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করলে আসলেই দিতে পারবো।
নাম্বার বলেন।
Zero one seven zero one five three six nine double six.
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।